গুড ইভিনিং বন্ধুরা, কৃষ্ণের শতনাম পাঠ করছি, পাঠ নাম্বার সাত। গুঞ্জমালী নাম রাখে নীলপীতবাস, সর্ববেতা নাম রাখে দ্বৈপায়ন বেশ, অষ্টসখী নাম রাখে বজ্রের ঈশ্বর, সরলোক নাম রাখে অখিলেশ্বর, বৃষভানু নাম রাখে পরম ঈশ্বর, স্বর্গবাসী রাখে নাম দেব পরাতপর, পুলেমা রাখেন আমি অনাথের সতা, রসসিন্ধু নামে রাখে সখী চিত্রলেখা, চিত্ররথ নাম রাখে অরাতি দমন, পুল্লস্তা রাখিল নাম নয়ন রঞ্জন, কশ্যপ রাখেন নাম রাসরাসেশ্বর, তাণ্ডরিক নাম রাখে পূর্ণ শশধর, সুমালী রাখিল নাম পুরুষ প্রধান, পুরঞ্জর নাম রাখে ভক্তগণ প্রাণ, রজকিনী নাম রাখে নন্দের দুলাল, আহ্লাদিনী নাম রাখে বজ্রের গোপাল, দেবকী রাখিল নাম নয়নের মণি, জ্যোতির্ময় নাম রাখে যাজ্ঞবাল যাজ্ঞবল্কমুনি, অত্রিমণি নাম রাখে কোটিচন্দ্রেশ্বর, গৌতম রাখিল নাম দেব বিশ্বম্ভর, মরীচি রাখিল নাম অচিত অচিন্ত অচ্যুত, জ্ঞানতীত নাম রাখে শৌনকাদি সুত, রুদ্রগণ নাম রাখে দেব মহাকাল, পশুগণ নাম রাখে ঠাকুর দয়াল, সিন্ধ সিদ্ধগণ নাম রাখে পুতনা নাশন, সিদ্ধার্থ রাখিল নাম কপিল তপদন, বাগুড়ি রাখিল নাম অগতির অগতি, মৎস্যগন্ধা নাম রাখে ত্রিলোকের পতি, শুক্রাচার্য নাম রাখে অখিল বান্ধব, বিষ্ণুলোকে নাম রাখে দেবশ্রী মাধব, যদুগণ নাম রাখে যদুকুলপতি, অশ্বিনী কুমার নামে রাখে সৃষ্টি স্থিতি, অর্ষ অশ্বত্থমা রাখিল নাম কাল নিবারণ, সত্যবতী নাম রাখে অজ্ঞান নাশক, পদ্মাবতী রাখিল নাম ভ্রমর ভ্রমরী, ত্রিভঙ্গ রাখিল নাম যত সহচরী, বঙ্কচন্দ্র নাম রাখে শ্রীরূপমঞ্জরি, মাধুরী রাখিল নাম গোপী মনোহরী, মঞ্জুমালী নাম রাখে অভীষ্ট পূরণ, কুটিলা রাখিল নাম মদন মোহন, মঞ্জরি রাখিল নাম কর্মবন্ধনাশ, বজ্রবধূ নাম রাখে পূর্ণ অভিলাষ, দৈত্যরি দ্বারকানাথ দারিদ্র বর্জন, দয়াময় দ্রৌপদী লজ্জা নিবারণ। স্বরূপের সবার হয় গোলকেতে স্থিতি, বৈকুণ্ঠে ক্ষীরোদশায়ী কমলার প্রতি। রসময় রসিক নাগর অনুপম, নিকুঞ্জ বিহারী হরি নবজ্ঞান শ্যাম। শালগ্রাম দামোদর শ্রীপতি শ্রীধর, তারক ব্রহ্ম সনাতন পরম ঈশ্বর। কল্পতরু কমললোচন ঋষিকেশী ঋষিকেশ ঋষিকেশ, পতিত পাবন গুরু জ্ঞান উপদেশ। চিন্তামণি চতুর্ভুজ দেব চক্রপাণি, দীনবন্ধু দেবকী নন্দন যদুমণি। অনন্ত কৃষ্ণের নাম অনন্ত মহিমা, নারদাদি ব্যাসদেব দিতে নারে সীমা। নাম ভজন নাম চিন্তা নাম করসার, অনন্ত কৃষ্ণের নাম মহিমা অপার। শতবার সুবর্ণ গো কোটি কন্যাদান, তথাপি না হয় কৃষ্ণ নামের সমান। যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিত আছে আপনি শ্রীহরি। শুনো শুনো ওরে ভাই নাম সংকীর্তন, যে নামে শ্রবণে হয় পাপ বিমোচন। কৃষ্ণ নাম হরি নাম বড়ই মধুর, যেই জন ভজে কৃষ্ণ সে বড় চতুর। ব্রহ্মা আদি দেবচারে দেনে নাহি পায়, সে সে ধনে বঞ্চিত হলে কি হবে উপায়। হিরণ্যকুশি কশিপুর উদর বিদারণ, প্রহ্লাদে করিল রক্ষা দেবনারায়ণ। বলিরে চলিতে প্রভু হইলা বামন, দ্রৌপদীর লজ্জা হরি কইলা নিবারণ। অষ্টতর শতনাম যে করে পঠন, অনায়াসে পায় রাধা কৃষ্ণের চরণ। ব্রহ্মবাঞ্ছা পূর্ণ করে নন্দের নন্দন, মথুরায় কংস ধ্বংস লঙ্কায় রাবণ। বকাসুর বধ আদি কালীয় দমন, নরোত্তম দাস গ্রাহে নাম সংকীর্তন। চলো বন্ধুরা, কোনো ভুল ত্রুটি হলে তোমরা মার্চ ক্ষমা করো আমাকে। প্লিজ ভিডিও ভিডিওটা আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চলো বন্ধুরা, আসছে।